আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা সবাই অবগত আছেন, শুধু একজন হজ যাত্রীকে বিমানে না তোলার কারণে দুবার আকাশ থেকে বিমান নিচে ল্যান্ড করতে বাধ্য হয়েছে। আপনারা পত্রপত্রিকায় দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, গত 3 দিন আগের সেই ঘটনা। লিবিয়ার একজন মুসলিম যুবক, তিনি এই বছর হজ করার উদ্দেশ্যে ঘর থেকে বের হইলেন, সৌদি আরব যাবে, হজ করবে। উনি যখন ইমিগ্রেশন পাস করে, বোর্ডিং পাস করে বিমানে উঠবেন, সর্বশেষ তিনি যখন সিকিউরিটি গার্ড তার কাছে উপস্থিত হলেন, তখন সিকিউরিটি গার্ড বলতেছে যে, আপনার পাসপোর্টের সমস্যা আছে, আপনি বিমানে উঠতে পারবেন না, আপনার পাসপোর্টের সমস্যা সমাধান করুন, পরবর্তী সময়ে আপনি আবার হজের উদ্দেশ্যে রওনা হবেন। প্রিয় দেশবাসী, এই কথা যখন এই যুবককে বলা হলো, যুবক সঙ্গে সঙ্গে উত্তর দিল, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। আমি হালাল টাকা দিয়ে হজে যাওয়ার জন্য চিন্তা ধারণা নিয়েছি, আল্লাহর জন্য আমার নিয়ত খালেস আছে, আমি ঘর থেকে বের হয়েছি, আমি হজ না করে ঘরে যাব না। এই কথা বলে সে নিজ জায়গার মধ্যেই বসে থাকলো। বিমান দরজা লাগানো হয়ে গেছে, সুপারিশ করা হলো যে পাইলটকে সুপারিশ করা হলো যে আপনি এই যাত্রীকে নিয়ে যান, এই যাত্রী তো বাড়িতে যাওয়ার চাচ্ছে না। এক পর্যায়ে বিমান পাইলট বলল যে নেওয়া যাবে না, আমি দরজা লাগিয়ে দিয়েছি বিমানের, সেই দরজা আর খোলা হবে না। এই কথা বলে বিমান আকাশের দিকে উড়াল দিতে লাগলো। এক পর্যায়ে সেই বিমান যান্ত্রিক সমস্যার কারণে আবার ল্যান্ড করতে বাধ্য হয়েছে। সাথে সাথে ল্যান্ড করার পর আবার বিমান পাইলটকে অনুরোধ করা হইল, পাসপোর্ট অফিসার যারা আছেন তারা অনুরোধ করেছে। সেই অনুরোধে সে একই কথা বলল পাইলটে যে আমি দরজা লাগিয়েছি, সেই দরজা এখন আর খোলা হবে না, অন্য যাত্রী নেওয়া যাবে না। এই কথা বলে সে যান্ত্রিক সমস্যা সমাধান করে আবার আকাশের মধ্যে উড়াল দিল। আবার একই সমস্যা, আকাশে ওঠার সঙ্গে সঙ্গেই বিমান আবার নিচে নামতে বাধ্য হলো। প্রিয় দেশবাসী, বিমান পাইলট তখন বলে, আল্লাহর কসম করে বলি, আমি এখন নিচে নামতেছি, ল্যান্ড করব, আমের আল মাহদিকে আমি না নিয়ে সৌদির উদ্দেশ্যে আর রওনা করব না। আর যদি রওনা করি, তাহলে আমার মনে হয় আমি পাইলট, আমার হায়াতে জিন্দেগির মধ্যে আর কোনোদিন সুন্দরভাবে বিমান চালানো সম্ভব হবে না। একবার সমস্যার সম্মুখীন হয়েছি, দ্বিতীয়বার সমস্যার সম্মুখীন হয়েছি, আবার যখন সমস্যার সম্মুখীন হব তখন আমার জীবন নাও থাকতে পারে। তখন সে সঙ্গে সঙ্গে বলতেছে, আল্লাহর নামের কসম করে বলি, আল্লাহর নামের কসম করে বলি, আমি আমের আল মাহদিকে সৌদির উদ্দেশ্যে আমার বিমানে করে নিয়ে যাব। প্রিয় দেশবাসী, আপনার নিয়ত যদি খালেস হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সম্মান দান করবে। যখন এই পাইলট এই বিষয়টা অবগত করলো, passport officer, security guard, তাদেরকে যখন এই বিষয় অবগত করা হলো, তারা সবাই সম্মানের সাথে তাকে সম্বর্ধনা দিয়ে সবাই সম্মান করতে করতে এই পাইলটের কাছে নিয়ে গেল, বিমানে ওঠানো হলো। সৌদি আরব সে ব্যক্তি হজ করার উদ্দেশ্যে রওনা হতে পারল। প্রিয় দেশবাসী, এজন্যই নিয়তকে খালেস করবেন। নিয়ত যদি আপনার খালেস থাকে, আল্লাহ তাআলা আপনাকে উত্তম জাযায়ে খায়ের দান করবে, আপনার সফলতা চলে আসবে।